নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি দুর্দান্ত স্বাদের একটা পাতুরির রেসিপি, যেটা খেতে অত্যন্ত মুখরোচক আর মুচমুচে। গরম ভাতের সঙ্গে একটু পাতলা ডাল আর এরকম পাতুরি হলে আর কিচ্ছু লাগবে না। সবার প্রথমে আমি 1 কাপ মুসুর ডাল আমি প্রায় 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই সময় আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছিলাম। এখন ভিজে যাবার পর আমি মিক্সিতে এইগুলোকে বেটে নেব। জল ঝারিয়ে ঝারিয়ে সমস্ত ডালগুলো আমি মিক্সির ভিতরে দিয়ে দেব, কারণ বেশি ডাল জল থাকলে ডালটা বাটার সময় পাতলা হয়ে যাবে, তখন কিন্তু অসুবিধা হবে। এখন সব ডালগুলো আমি এতে দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি বেটে নেব। এদিকে আমি কয়েকটা নরম দেখে কুমড়ো পাতা তুলে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আমার ডালটা বাটাও হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এই ডাল বাটাটা একটা চামচে করে রেখে দেব। সমস্ত ডালটা আমি একটা বাটিতে ঢেলে নেবার পর এতে কয়েকটা উপকরণ আমি মিশিয়ে দেব। তবে ডালটা কিন্তু আমি খুব মোলায়েম করে বাটিনি, একটু দানা দানা থাকবে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এদিকে আমি আগে থেকেই একটা জায়গায় পেঁয়াজ কুচি কুচিয়ে রেখেছিলাম আর সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম একটু একটু করে আদা বাটা আর রসুন বাটা। এরপর আমি এতে দিয়ে দেব ভেজে রাখা কারি পাতা। এখানে কারি পাতার বদলে ধনে পাতাও দেওয়া যায়। আর তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটুখানি চিনি আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মেখে নেব। এরপর আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তাই লঙ্কা গুঁড়ো খুব বেশি দিলাম না, সামান্যই একটুখানি দিলাম। এখন সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন ডালটা বেশ ফ্যাটানো হয়ে যায়, কারণ মুসুর ডাল একটু ফ্যাটানো হলেই মুসুর ডালটা বেশ নরম হয়ে যাবে আর খেতেও খুব মুচমুচে হবে। এখন মোটামুটি আমার এটা ফ্যাটানো হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে সরিয়ে রাখবো আর একটা প্লেট নিয়ে নেব। প্লেটটা নিয়ে নেবার পর আমি প্লেটের উপরে একটা করে ধোয়া কুমড়ো পাতা রাখবো। এরপর একটা চামচে করে একটু একটু করে মুসুর ডাল মাখা নিয়ে কুমড়ো পাতার ওপরটা পাতলা করে আমি মাখিয়ে নেব। সম্পূর্ণ কুমড়ো পাতাটার ওপরই আমি এই মুসুর ডাল মাখাটা মাখিয়ে নেব আর তিন দিক থেকে বেশ ভালো করে এটাকে মুড়ে নেব। এখন আমার কুমড়ো পাতার ওপরে পুরোটাই মুসুর ডাল মাখানো হয়ে গেছে। এখন তিন দিক থেকে এই কুমড়ো পাতাটা ভালো করে ভাঁজ করে নেব। তিন দিক থেকে এটা মুড়ে নেবার পর আমি ওপরে একটুখানি ওই মুসুর ডাল বাটা মাখিয়ে নেব। এখন ভাঁজ করা কুমড়ো পাতার ওপরটা ভালো করে একটু মুসুর ডাল মাখিয়ে নিলাম। আর এখন আমার একটা গোটা পাতুরি রেডি হয়ে গেল। এইটা আমি ওই প্লেটেরই একধারে রেখে দিলাম। আর এটা রেখে দেওয়ার পর আমি আবারও একটা কুমড়ো পাতা নিয়ে নিলাম। এখন আমি ওই পাতাটার ওপরও আগেরটার মতোই আমি একইভাবে মুসুর ডাল বাটা মাখিয়ে নেব।
সম্পূর্ণ পাতাটা মুসুর ডাল মাখিয়ে নেবার পর আমি এইটাকেও আগেরটার মতোই ওই তিন ভাঁজ করে নেব। আর ভাঁজ দিয়ে দেবার পর আমি ঠিক ওর ওপরও কিছুটা পরিমাণে মুসুর ডাল বাটা মাখিয়ে নেব। এখন আমার এই পাতুরিটাও তৈরি হয়ে গেল। এটাকেও আমি এক সাইডে সরিয়ে রেখে আবার একটা তৈরি করে নেব। কুমড়ো পাতা দিয়ে মুসুর ডালের পাতুরিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। যেদিন মাছ মাংস থাকবে না বাড়িতে, তখন যদি এইরকম একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কারণ একঘেয়ে মাছ মাংস তো আমরা রোজই খাই, তো একটু অন্য ধরনের খাবার হলে আমাদের ভালোই লাগে। এছাড়া বাড়িতে গেস্ট এলেও আমরা অনেক রকম রেসিপি সেখানে করে থাকি। মাছ মাংসের সঙ্গেও যদি এইরকম একটা মুসুর ডালের পাতুরি দেওয়া যায় তাহলেও তারা এটা খেয়ে কিন্তু বেশ নাম করবে। এদিকে আমার চারটে পাতুরি রেডি হয়ে গেছে। আর আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে আমি এতে দিয়ে দিলাম একটুখানি তেল। আমি যতটা পারি একটু কম তেল ব্যবহার করার চেষ্টা করি। আর তেলটা গরম হলে আমি এতে পাতুরিগুলো দিয়ে দিলাম। সবার প্রথমে আমি তিনটে পাতুরি দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এর একটা পিঠ ভালো করে হলে তখন আমি এটাকে উল্টে দেব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন পাতুরিগুলো আমি একটা একটা করে উল্টে দেব। আমি এইগুলো একটু মিডিয়াম ফ্লেমে ভাজছি, কারণ ফ্লেম যদি বাড়ানো থাকে তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তাই এইগুলো একটু মিডিয়াম ফ্লেমে ভাজলেই খুব সুন্দর ভাজা হয়। আর এইগুলো বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, তবেই ভিতরটাও বেশ মুচমুচে করে ভাজা হবে। এখন এই তিনটে পাতুরি মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এইগুলো আমি এক সাইডে সরিয়ে দিয়ে আর একটা পাতুরি আমি এর একধারে দিয়ে দিলাম। আর এইটাকেও আমি আগেরগুলোর মতোই উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।